জীবনের ছোটো ছোটো মুহূর্তগুলোকে সুন্দরভাবে উপভোগ করা উচিত। এই নয় যে অনেক টাকা থাকলেই শুধু আনন্দ করতে পারবে। আনন্দটা একেবারে মন থেকে আসে। কেউ অল্পতেই অনেক হাসি খুশি থাকে, আবার কারোর থেকেও অনেক কিছু মন থেকে হ্যাপি নেই। আসলে অল্পতেই সন্তুষ্ট হওয়া মানুষগুলো কিন্তু বেশি হ্যাপি থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। সেদিন একটা কাজের সূত্রে গিয়েছিলাম কলকাতায়, আর সেদিন ছিল প্রচন্ড গরম, আর আমার খুব রাগও ধরছিল যে কাজটা কি আজকেই পড়তে হলো। তার উপর একবার এদিক একবার ওদিক হাঁটছিলাম পথ ধরে। তবে যাই হোক, শীত হোক কিংবা বর্ষা কিংবা গরম, কলকাতায় কিন্তু হেঁটে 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 ঘোরার মজাটাই আলাদা। আর যাই হোক, কলকাতায় কিন্তু বেশিরভাগ লোক কিন্তু হেঁটেই বেশি ঘুরে বেড়ায়। আর আমরা ফাইনালি ঘুরতে ঘুরতে পেয়ে গেছিলাম আমাদের প্রচণ্ড খিদে, তাই আমরা চলে গেলাম নিজামসে। আগে খাওয়া তারপরে কাজ। যাই হোক, নিজামে ঢুকলাম। ঢোকার পরে আমরা কিন্তু চলে গেলাম উপরেতে। মানে অ্যাকচুয়ালি নিচেতে এসি ছিল না, তো উপরে ছিল এসি লাগানো। তো যে পরিমাণ গরম, একটু এসিতে বসে শান্তিতে না হলে খাওয়াও যাবে না। তো যাই হোক, কী হচ্ছে নিজাম রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টটা ছোটোখাটোর মধ্যে কিন্তু সুন্দর। আর এই যে আমি ওয়েট করছিলাম যে কী খাওয়া যাবে কী খাওয়া যাবে, তো এখানে মেনু চার্ট রয়েইছে। আমার ফ্রেন্ড বিরিয়ানি খাওয়ার কথা বলছে, কিন্তু এর থেকে যে পরিমাণ বিরিয়ানি খেয়েছি তারপরে আমার বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছিলো না, আমি বিরিয়ানিটা অ্যাভয়েডই করলাম। তাই আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম বাটার নান আর চিকেন রেজালা। তো ফাইনালি ওয়েট করতে করতে এসে গেল আমাদের বাটার নান আর চিকেন রেজালা। রেজালাটা যে কড়াটাতে দিয়েছে ওই কড়াটা কিন্তু আমার দারুণ পছন্দ হয়েছে। ছোটোখাটোর মধ্যে দেখতে কত সুন্দর, আসলে ছোটোখাটো জিনিসগুলো দেখতেই কিন্তু বেশি সুন্দর লাগে। আর খাবারটাও ছিল কিন্তু যথেষ্ট টেস্টি। মানে কি বলবো, এখানে মেনু চার্টে দিয়ে দিয়েছি, দামগুলো দেখে নেবে এখানে খাবারের দামগুলো কীরকম। কিন্তু যাই হোক, খাবারগুলোর কোয়ালিটি কিন্তু ভালো। তো যাই হোক, ফাইনালি খাওয়া দাওয়া করে নামলাম নিচে। আর নিচের এই ভিউটা জাস্ট দেখো, মানে হোটেলটা কিন্তু খুব ক্লিন এবং সুন্দর। আর ফাইনালি আমার আর রাস্তা হাঁটতে ইচ্ছা করছিল না রোদে, তো অনেকদিন মেট্রো চাপা হয়নি। আমি আমার ফ্রেন্ডকে বললাম চল মেট্রো করে যাই, অন্তত রবীন্দ্র সদন পর্যন্ত গিয়ে ওখান থেকে বাসে উঠে বাড়ি যাবো, যেহেতু বাড়ি যেতেই হবে, কাজ যেহেতু মিটে গেছে। তো অনেকদিন মেট্রো চাপা হয়নি, কারণ সেই যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন চেপেছিলাম মেট্রো। তো ফাইনালি যেমন ভাবা তেমন কাজ, চলে গেলাম মেট্রোতে। মেট্রোতে অনেক দিন চাপা হয়নি, সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল অনেক দিন পর, কারণ আগে অনেক দিন আগে মানে অনেক বছর আগে চাপা হয়েছিল। তো ফাইনালি মেট্রোতে যাবো বলে আমরা কেটে নিলাম টিকিট। আর মেট্রো টিকিট তো সবার জানাই আছে। তো ফাইনালি আমরা ওয়েট করছিলাম মেট্রোর জন্য, মেট্রো এসে গেল আর আমরা উঠে পড়লাম মেট্রোতে। আর বসার কিন্তু সিট পাইনি, আর মেট্রোতে একটু কিন্তু দাঁড়িয়ে যাওয়ার ব্যাপারটাই কিন্তু আলাদা। তো ফাইনালি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ভিউগুলো দেখছিলাম স্টেশনগুলোর, আর বেশ ভালো লাগছিলো। তো ফাইনালি নেমে পড়লাম। এরপর আমরা এসকেলেটরে করে উঠে পড়লাম। এই দেখো, হাঁটতে হাঁটতে চলে গেলাম নন্দন। দেখলাম সবাই সিনেমা দেখতে ঢুকছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা তো সিনেমা দেখবোই না, কে অতক্ষণ বসে এখন সিনেমা দেখবে। আর আমাদের বাড়ি যাওয়ারও একটা ব্যাপার ছিল। তো আমরা বসে বসে জাস্ট এখানে না, সত্যি বলতে অল্পের জন্য হলেও না মনটা বেশ ভালো হয়ে যাবে। জায়গাটা এতটাই প্রকৃতির মধ্যে একেবারে স্নিগ্ধ সুন্দর মনোরম পরিবেশ। সেই দিনকে হয়তো অনেক রোদ ছিল, কিন্তু রোদ থাকলেও না মানে গাছের ছায়াগুলো খুব সুন্দর। আর সেখানে বসে বসে দেখলাম অনেকে অফিসিয়াল কাজ করছে, অনেকে পড়াশোনা করছে, মানে যে যেরকম পারে সেরকমভাবে টাইম কাটাচ্ছে। এখানে সত্যি বলতে মানে কি বলবো, কলকাতায় যদি কেউ ঘুরতে যায় মন ফ্রি করার জন্য একটা ভালো জায়গা বলতে পারি নন্দন। আর এই দিকে আমি গরমে বসে বসে আমি আর পারছিলাম না, বলি একটু আইসক্রিম খেতেই হবে, তো চলে গেলাম একটা আইসক্রিম নিয়ে। আর এই দেখো নন্দনের সামনেটায় আমার বেশ ভালো লাগছিলো ভিউটা দেখতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। অল্প টাকাতেও কিন্তু সুন্দরভাবে অল্প অল্প ছোটো ছোটো মুহূর্তগুলোকেও কিন্তু আনন্দের সঙ্গে উপভোগ করা যায়, তাই না? তাই কলকাতা ঘুরলেও কিন্তু তোমাদের মনটা অনেকটা ফ্রি হয়ে যাবে। থাক না অনেক দূরে যেতে হবে না, অনেক টাকা না থাকুক, আমাদের কলকাতার মধ্যে এমন কিছু ঘোরার জায়গা আছে যেখানে কিন্তু ঘুরলে আমাদের মনটা অনেকটাই ভালো হয়ে যায় আর আমাদের বেশ ভালোও লাগে। আসলে কলকাতা মানেই আমাদের কাছে একটা মানে কি বলবো, আমাদের খুশির জায়গা, আমাদের আনন্দের জায়গা, আমাদের ভালো লাগার জায়গা কলকাতায়। সত্যি বলতে কলকাতায় বর্ষার দিনেও হেঁটে দেখবে কতটা ভালো লাগে, আর শীতের তো তুলনাই হয় না। কলকাতা শহরের সৌন্দর্যটাই একটা আলাদা। আর যাই হোক, রবীন্দ্র সদনের এই সিঁড়িগুলোতে আমি ভাবলাম চলো একটু ওঠানামা করা যাক, বেশ ভালো লাগছিলো। আমার তো একটু ছুটতে ইচ্ছা করছিলো ফাঁকা জায়গা দেখে। আসলে পুরো ফাঁকাতে যখন নিরালার মধ্যে একেবারে শান্তিতে ঘুরে বেড়ানো যায় না, তখন ভালোই লাগে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করো।